বাংলার কিং, আপনার আমার সবার পছন্দের মানুষ শাকিব খান, ফিল্ম ইন্ডাস্ট্রিকে এতদিন যাবৎ যে ধরে রেখেছে তার জৌলুস দিয়ে, উনি এখন কোথায়? শুটিং করছে না, এডিটিং করছে, ডাবিং করছে না। অবশ্য হিরোরা তো এডিটিং এ যায় না, ডাবিং এ যায়। সো ডাবিংও নাই, শুটিংও নাই, তাহলে কোথায়? এই মুহূর্তে আছেন আমি যতটুকু জানি দেশের বাইরে। বাংলাদেশের একজন সুপারস্টার এতদিন দেশের বাইরে থাকলে সামনে ঈদ চলে আসছে, ছবি আসবে কোত্থেকে? কেন উনি আছেন দেশের বাইরে? নিশ্চয়ই আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। ওনার ব্যক্তিগত কাজ থাকতে পারে, তার কোনো এইম থাকতে পারে, বা কাগজপত্রে কোনো ইয়া থাকতে পারে। সেটা হচ্ছে উনি আমেরিকাতে আছেন যতটুক জানি, কিন্তু পাশাপাশি মিশা সওদাগর, বাংলা চলচ্চিত্রকে যিনি এক ধারে অনেক বছর একটা জায়গায় নিজেকে দখল রেখেছে, সে মানুষটি কোথায়? উনি আমেরিকাতে। দুইজন স্টার আর্টিস্ট আমেরিকাতে। সিনেমার অবস্থা আপনারাই চিন্তা করুন। আর যারা আছে তাদের তো কালো তালিকায় ফেলে রাখা হয়েছে। তারা কি শুটিং করব, কি চলচ্চিত্র হবে, সামনের দিনে সামনের ঈদে কে রিলিজ হবে? হয়তো প্রিপারেশন নিচ্ছে অনেকে, সিনেমা ঠিকই চলে আসবে হয়তো এক দুইটা বা দুই চারটা, কিন্তু দুই চারটা পাঁচটা দশটা সিনেমা দিয়ে কি ফিল্ম ইন্ডাস্ট্রি চলবে না? তো আমার কথা হচ্ছে, আপনারা যেই যাই বলেন ভাই, বাংলা ইন্ডাস্ট্রিতে স্টারের দরকার আছে, সে সুযোগ করে দিতে হবে। দ্বিধা দ্বন্দ্ব ভুলে ফিল্ম ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে কাজে নামা উচিত। শাকিব খান কারো শিডিউল দিল না, শত্রু হয়ে গেল। শাকিব খান টাকা বেশি নেই, শত্রু হয়ে গেল। শাকিব খানের এই সমস্যা সেই সমস্যা, দিন শেষে শাকিব খানের দরকার আছে। ফিল্ম ইন্ডাস্ট্রিকে ত্বরান্বিত করতে হলে, ধরে রাখতে হলে, সেটা তো প্রমাণ পেয়ে গেলেন। এর মধ্যে কত হিরো আসলো, হিরোইন আসলো। আমি একটা সিনেমা বানানোর ঘোষণা দিয়েছি দুই হাজার পঁচিশ সালে, ইনশাল্লাহ প্রস্তুতিও নিচ্ছি, ইন্টারন্যাশনাল মানের ছবি করব, কিন্তু কাকে নিয়ে করব এখানেই তো প্রশ্ন। আমার মতো অসংখ্য নির্মাতা আছেন, অসংখ্য শিল্পীরা আছেন এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন বসা, কোনো কাজ নেই। আমি আশা করব সেই কাজের পরিবেশ বর্তমান সরকার করে দিবেন। যারা ফিল্মকে ভালোবাসেন তারা সেই পরিবেশ তৈরি করবেন। কাজ শুরু হোক, ইউনিটের মানুষ কাজ করুক, তাতে কি হবে, সবার জন্য মঙ্গল হবে, সবার জন্য ভালো হবে। আসুন আমরা দেশকে ভালোবাসি, পাশাপাশি নিজের কাজকে ভালোবাসি এবং গীবত থেকে দূরে থাকি। কে কোন পার্টি করলো, কোন দল করলো, সেগুলো ভুলে যাই। আপনারা একজন আরেকজনকে দোষারোপ করতে পারছেন না, তার উপর প্রতিশোধ নিতে চাচ্ছেন, হুট করে একটা দলের নাম যুক্ত করে দিলেন, একটা স্লোগান, একটা অডিও যুক্ত করে দিলেন, না, এটা ক্ষতি হচ্ছে সবার। তবে আমি মনে করি শিল্পীদের কোনো কালে কোনো দল করতে নেই, করা উচিত না, যেটা আমি করি। আমার মতো অসংখ্য শিল্পীরা আছে, কোনো দলই নেই। আমরা শিল্পীদের আবার দল কিসে? সেই লেভেলে থাকা উচিত আমি মনে করি স্টারদের, যে আমি এমপি হয়ে মন্ত্রী হয়ে সংসদে বসবো, এই চিন্তা থেকে নায়ক নায়িকাদের বেরিয়ে আসতে হবে।
যারাই চিন্তা করে বিগত দিন দৌড়িয়ে দৌড়াদৌড়ি করেছেন, লাফালাফি করেছেন, এখন দেখছেন আপনাদের নিয়ে কত অডিও ভিডিও বের হচ্ছে। আর যদি আপনাদের কর্মে আপনারা থাকতেন, অভিনয়কে ভালোবাসতেন, ইন্ডাস্ট্রিকে ভালোবাসতেন, তাহলে নেতা নেত্রী হওয়ার এত ইচ্ছা আপনাদের জাগার কথা ছিল না। আমি আশা করব এখন থেকে যারা টেলিভিশন মিডিয়া হোক, সিনেমাতে থাকেন, অন্তত রাজনীতিটা মাথায় নিবেন না। আবারও বলতে হয়, শিল্পীদের কোনো দল নেই, শিল্পীরা এমনি তারকা, মানুষ তাদের ভালোবাসে, ভালোবাসবে, এইটাই তো অনেক পাওয়া। সর্বশেষ না বললেই নয়, আসুন আমরা সবকিছু ভুলে একে অপরের হয়ে কাজ শুরু করি। যাদের টাকা আছে, যারা ভালো চলছেন, আপনারা একবার শুধু চিন্তা করেন ইউনিটের কথা, প্রোডাকশনের কথা, ক্যামেরাম্যানদের কথা, মেকআপম্যানদের কথা। এই যে একটা সেক্টর, কতগুলো লোক জড়িত থাকে, মাসের পর মাস কাজ না থাকলে তারা চলবে কিভাবে? আমি দেখি আমার কাছে যখন ফোন আসে, ভাই কাজ করেন না, নাহলে হেল্প করেন, কিভাবে চলবো, বাসা ভাড়া দিব কিভাবে, চলবো কিভাবে? তাই বলে শিল্পীরা কিন্তু দুস্থ না, শিল্পীরা কিন্তু তাদের মন কিন্তু অনেক বড়, ইউনিটের লোক কিন্তু গরিব না, তারা কাজ করে খায় এবং ভালো আছে, ভালো ছিল এবং ইনশাল্লাহ থাকবেও। কাজ চাওয়াটা তো অন্য কিছু না। আশা করি বুঝতে পেরেছেন। সবার মঙ্গল কামনা করছি, ভালো থাকবেন।